শারা লাকুম মিনাদ দীনি মা ওয়াসা বিহি নূহু ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা। জনগণের চাহিদা যে আমরা লাঙ্গল দেখেছি, ধানের শীষ দেখেছি, এবার আমরা দাঁড়িপাল্লা দেখতে চাই। মানুষের চাহিদা যে জামাত ইসলাম একবার ক্ষমতায় দেখতে চাই। তারা তো এদেশে আল্লাহর আইন চালু করতে চায়, দেখি তো এরা আল্লাহর আইন চালু করতে পারে কিনা। আমরা এবার জামাত ইসলামকে দেখবো। এ জনগণের এরকম চাহিদা আমরা দেখতে পাচ্ছি। জামাত কর্মী মানেই সমাজকর্মী। আমাদের দলের একটি স্লোগান আছে, জামাত কর্মী মানেই সমাজকর্মী। দল যদি ক্ষমতায় যায়, সরকার গঠন করে এবং ইউনিয়নের চেয়ারম্যানগুলো যদি জামাত ইসলাম থেকে হতে পারে, ইনশাল্লাহ এই কাজগুলো পুরাপুরি হবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। আমরা বিএনপি এবং জামাত এতই নির্যাতিত হয়েছি, বিশেষ করে আমাদের ইউনিয়নে। আমাদের ইউনিয়নে আমি জাহাঙ্গীর কবির, আমার উপর যে নির্যাতনগুলো করা হয়েছে মর্মান্তিক ঘটনা। আমাকে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী ধুলাউড়ি বাজারে এক ডাক্তারের ঘরে আটকিয়ে আমাকে বেদম প্রহার করা হয়েছে। আমি তিন মাস বেডে শুয়েছিলাম। আমার কাছে আমার দলীয় কোনো ভাইরা দেখা করতে আসতে পারে নাই, ভয়ে, আওয়ামী লীগের ভয়ে কাছে আসতে পারে নাই। আমাকে জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে আমার সংগঠন এই ধুলাউড়ি ইউনিয়নে আমাকে চেয়ারম্যান প্রার্থী মনোনীত করেছে। আমার সংগঠন ঘোষণা দিয়েছে আমাকে চেয়ারম্যান প্রার্থী হিসেবে। আমার এলাকার যে কাজ এবং জনগণের যে চাহিদা রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে চেয়ারম্যান হিসেবে কবুল করেন, জনগণ যদি আমার পাশে থাকে, যদি আমাকে আল্লাহ তাআলা জনগণের মাধ্যম দিয়ে চেয়ারম্যান এই ইউনিয়নে আল্লাহ তাআলা মনোনীত করেন, তাহলে আমার প্রথম ইচ্ছা জনগণের যে চাহিদাগুলো রয়েছে, বিশেষ করে শিক্ষা খাতটা। আমাদের এই ধুলাউড়িতে অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কলেজ, মাদ্রাসা, high school, girls school, অনেক প্রতিষ্ঠান রয়েছে। এখানে হাজারো হাজারো ছেলেমেয়েরা লেখাপড়া করে। এই শিক্ষা প্রতিষ্ঠানের দিকে আমার একটু নজর দেওয়ার ইচ্ছা আছে। শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কোনো দুর্নীতি না চলে, এগুলো আমি ইনশাল্লাহ আল্লাহ তাআলা দিলে আমাকে চেয়ারম্যান হিসেবে কবুল করে আমি দেখব। আর রাস্তাঘাটের রাস্তাঘাটের যে অবস্থা আমাদের ইউনিয়নে, এই ইউনিয়নের রাস্তাঘাটের যে করুণ দুর্দশা, যদি চেয়ারম্যান হিসেবে আল্লাহ তাআলা আমাকে মনোনীত করেন, তাহলে আমার এই রাস্তাঘাটগুলো ইনশাল্লাহ সরকারের যে অনুদানগুলো আসে, যদি সঠিকভাবে ন্যায় ইনসাফ ভিত্তিক যদি এই কাজগুলো করা যায়, তাহলে সম্পূর্ণভাবে এই কাজগুলো হয়ে যাবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। সার, বীজ, কীটনাশক এগুলো যাতে ন্যায্য মূল্য পায়, আর যেগুলো কৃষি প্রণোদনা সরকার দেয় এগুলো যে সঠিক লোকেরা যদি পায়, এগুলো আমি দেখব। এবং সরকারের থেকে যেগুলো গরিবদের যে জিনিসগুলো আসে এসবগুলো সঠিকভাবে এলাকার মানুষদের সাথে করে নিয়ে এই যাতে সরকারি অনুদানগুলো গরিব মানুষ যারা পাওয়ার যোগ্য তারাই যেন পায়, আমার এইটা আশা আছে, এই এই কাজগুলো আমি করবো ইনশাল্লাহ। আমাদের দলের একটি স্লোগান আছে, জামাত কর্মী মানেই সমাজকর্মী। জামাত ইসলামী বাংলাদেশ সারা বাংলাদেশেই আমরা ধুলাউড়ি ইউনিয়নেতেই সামাজিক এই সামাজিক কাজগুলো আমরা সংগঠনের মাধ্যমে করে আসছি। অনেক সামাজিক কাজ আমাদের সংগঠন করে। আগামী দিনে আমরা এগুলো আরো ভালোভাবে করবো ইনশাল্লাহ। জামাত ইসলামী বাংলাদেশের নেতাকর্মী এবং আমাদের বন্ধু সংগঠন বিএনপি, এই সকল আমরা বিএনপি এবং জামাত এতই নির্যাতিত হয়েছি, বিশেষ করে আমাদের ইউনিয়নে। আমাদের ইউনিয়নে আমি জাহাঙ্গীর কবির, আমার উপর যে নির্যাতনগুলো করা হয়েছে মর্মান্তিক ঘটনা। আমাকে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী এই জরিফ চেয়ারম্যানের নির্দেশ ক্রমে আমাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, ধুলাউড়ি বাজারে এক ডাক্তারের ঘরে আটকিয়ে আমাকে বেদম প্রহার করা হয়েছে। আমি তিন মাস বেডে শুয়েছিলাম। আমার কাছে আমার দলীয় কোনো ভাইরা দেখা করতে আসতে পারে নাই, ভয়ে, আওয়ামী লীগের ভয়ে কাছে আসতে পারে নাই, ভয় পেয়েছে যদি আমার কাছে সাক্ষাতে আসে তাদের উপর নির্যাতন জুলুম চলবে। জনগণের চাহিদা যে আমরা লাঙ্গল দেখেছি, ধানের শীষ দেখেছি, এবার আমরা দাঁড়িপাল্লা দেখতে চাই। মানুষের চাহিদা যে জামাত ইসলাম একবার ক্ষমতায় দেখতে চাই। তারা তো এদেশে আল্লাহর আইন চালু করতে চায়, দেখি তো এরা আল্লাহর আইন চালু করতে পারে কিনা। আমরা এবার জামাত ইসলামকে দেখবো। এ জনগণের এরকম চাহিদা আমরা দেখতে পাচ্ছি। শারা লাকুম মিনাদ দীনি মা ওয়াসা বিহি নূহু ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহ তাআলা বলেছেন, হে মুসলমানেরা, আমি তোমাদের জন্য দ্বীনের নিয়ম বিধান নির্দিষ্ট করে দিয়েছি, যার নির্দেশ আমি নূহ আলাইহিস সালামকে দিয়েছিলাম, এবং হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার নির্দেশ আমি তোমাকে দিচ্ছি, আর যার নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিম, মুসা ও ঈসাকে, এই মর্মে যে আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, আর এই দিনের মধ্যে কোনো মতানৈক্য সৃষ্টি করো না। সম্মানিত ভাইরা, আসলে আল্লাহ তাআলা দিন কায়েমের কথা আল্লাহ তাআলা বলেছেন, এই জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা আমাদের প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ, ফরজ আইন। সেই হিসাবে বাংলাদেশ জামাতে ইসলামী এই দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে।